সুনামগঞ্জের হাওর, আর হাওরের প্রত্যেকটা অঞ্চল এত চমৎকার। এর পেছনে আছে হচ্ছে তাহিরপুরের সেই বিখ্যাত শিমুল বাগান, আর এটা হচ্ছে বর্ডার। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, ইন্ডিয়া এবং বাংলাদেশের। তো সব পাহাড় হচ্ছে ইন্ডিয়ারা নিয়ে নিছে, আমাদের বাংলাদেশের পাহাড় খুবই কম, যার জন্য হচ্ছে যে ওই ইন্ডিয়ার পাহাড়গুলো শুধু দেখতে হচ্ছে। আমরা আসলে এই পাহাড়গুলো ব্যবহার করতে পারছি না কিংবা উঠতে পারছি না চাইলেও। এটা হচ্ছে একটা দুঃখের বিষয়। এছাড়া সবকিছু মিলায় খুব সুন্দর একটা জায়গা। আর এই ছোট ছোট নৌকাগুলো তো চমৎকার, সেই জন্য আসলে এই রোদের মধ্যেও ছবি তোলার লোভটা আমি সামলাতে পারি নাই, যে জন্য আমি অনেক উপর থেকে নিচে চলে আসছি শুধু ছবি তোলার জন্য এই ছোট নৌকাগুলাতে। এই ডিঙি নৌকা আমার খুবই পছন্দ, তো আমারও একটা ইচ্ছা আছে যে একটা ডিঙি নৌকা কিনবো, তার জন্য একটা পুকুর বানাতে হবে কিংবা লেক টাইপের কিছু একটা। তো এই হচ্ছে আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি। এখন আমরা যাব বারিক্কা টিলা, তো সেখানে ঘুরবো এবং তারপর আমরা সেখান থেকে আরো বেশ কয়েকটা জায়গা ঘুরে সুনামগঞ্জ থেকে এবারের আমাদের ট্যুর শেষ হবে। এর পরবর্তী যাত্রা হবে আমাদের বান্দরবান।